জাতি যখন জাগ্রত হচ্ছে তখন তার পক্ষ অবলম্বন করে আরেকজন আলেম প্রশাসনের ওসিদেরকে ধমক দিচ্ছে, প্রশাসনের ব্যক্তিদেরকে ধমক দিচ্ছে, আমার তালয়কে গ্রেপ্তার করবেন না, এই দুঃসাহস দেখাবেন না। আমি শুধু এ কথাটাই বলতে চাই, ওই শাহবাগের চত্বরে যেদিন আমাদের শীর্ষ নেতৃবৃন্দের ফাঁসির দাবিতে স্লোগান দিচ্ছিল, নিজামীর ফাঁসি চাই, মুজাহিদের ফাঁসি চাই, কাদের মোল্লার ফাঁসি চাই, কামরুজ্জামানের ফাঁসি চাই, মীর কাসেম আলীর ফাঁসি চাই, সেই স্লোগানের সাথে এদেশের আরেকজন আলেম, আরও একজন আলেম সেদিন সেই শাহবাগ চত্বরে ওই জাহেলদের সাথে একত্রিত হয়ে সেই স্লোগান দিয়েছিল। নাম তো আপনারাই বলছেন, আলেম, আলেম নামের কলঙ্ক। জাতি যখন জাগ্রত হচ্ছে তখন তার পক্ষ অবলম্বন করে আরেকজন আলেম প্রশাসনের ওসিদেরকে ধমক দিচ্ছে, প্রশাসনের ব্যক্তিদেরকে ধমক দিচ্ছে, আমার তালয়কে গ্রেপ্তার করবেন না, এই দুঃসাহস দেখাবেন না। তো যারা সমাজের এই ক্ষতি করতে পারে তাদের বিরুদ্ধে যদি কোনো মুসলমান এটা করে বা দাবি করে, তাতে ধমক দেওয়ার কি আছে ভাই? ভালো কাজই তো। যদি উনি ভালো মানুষই হন তাহলে একজন মুসলমানের ফাঁসি উনি কিভাবে চাইলেন? আর যার কারণে এগারো জন এই ধরনের বিদগ্ধ ইসলামী চিন্তাবিদদেরকে এই হাসিনা সরকার ফাঁসির রশিতে ঝুলিয়ে হত্যা করেছে। বিচার হবে, বিচার করতে হবে। ওই সমস্ত বিচারকদের যারা মিথ্যা অভিযোগ এনে মিথ্যা সাক্ষী দিয়ে ট্রাইব্যুনাল তৈরি করে এই ধরনের ফাঁসির ব্যবস্থা করেছিল, তারা ভেবেছিল এদেরকে ফাঁসি দিয়ে দিলে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল হয়ে যাবে। ইসলাম কি নির্মূল হওয়ার জন্য এসেছে? আনসারি বলেছে লিউজহেরাহু আলা দ্বীনে কুল্লিহি, এ দিন তো বিজয়ের জন্য এসেছে, বিজয় বেঁচে থাকার জন্য এসেছে। অন্য কোনো আদর্শের নিচে থেকে এই দিন পালন করা সম্ভব নয়। দিন বিজয়ের বেশে থাকবে। এই বিজয়ের বেশে দিনকে রাখার জন্য আমার প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দান্দান মোবারক শহীদ করেছিলেন। তিনি শুধু মিষ্টি খেয়ে কাইলুল্লাহ করে ঘুমিয়ে যাননি, তার দান্দান মোবারক শহীদ হয়েছে, মাথায় হেলমেট ঢুকেছে। যে আদর্শ তিনি রেখে গেলেন সেই আদর্শের বই যখন সিরাতে সরোয়ারে আলম পাওয়া গেল, আল্লাহ রসুলের জীবনী পাওয়া গেল, আল কোরআনকে পাওয়া গেল, তখন আমাদের দেশের প্রশাসনের লোকেরা এই সমস্ত বইগুলোকে জিহাদি বই আখ্যা দিল, জঙ্গি বই আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে বাসা থেকে নিয়ে গেল।
তাহলে আমাদের ইমানের পরিচয়টা কোথায়? শুধু আল্লাহ রসুলের শানে মিলাদ পড়লে কি এটা হবে, বাস্তবায়ন হবে? সেই জাহেল সরকার, সেই স্বৈরাচারী সরকার, সেই হত্যাকারী সরকার, যারা এদেশের শীর্ষ আলেমদেরকে কষ্ট দিয়েছে, বছরের পর বছর গ্রেপ্তার করে রেখেছে, অনেক শীর্ষ নেতৃবৃন্দ তারা জেলখানায় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আমার প্রিয় জন্মভূমি, এই জন্মভূমিতে অনেক শহীদের রক্ত আছে, অনেক আলেম ওলামার রক্ত এখানে ঝরেছে। এখান থেকে ইসলাম ইসলাম কখনো বিদ্রোহিত করতে পারবেন না। ষড়যন্ত্রকারীরা যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনাদের স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। এই ভূমি ইসলামের ভূমি, এখানে শহীদের রক্ত ঝরেছে। এই শহীদের রক্ত আমরা আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করেই এখান থেকে আমরা বিদায় নেব। এখানে রসুলের আদর্শ চলবে, এই মসজিদে আল্লাহ রসুলের সিরাত আলোচনা হবে। দীর্ঘ ষোলো বছর করা যায়নি, করতে পারিনি আমরা। আল্লাহ রসুল এসেছেন রাজনীতি করার জন্য, আল্লাহ কোরআন পাঠিয়েছেন রাজনীতিক গ্রন্থ হিসাবে, হুদাল্লিল নাস হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনের মাধ্যমে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। সেই রাষ্ট্রে আমরা বসবাস করব শান্তিতে, যেভাবে আল্লাহ রসুল সোনার মদিনায় একটি রাষ্ট্র কায়েম করেছিলেন এবং তা অর্ধ পৃথিবী পর্যন্ত সেটা ছড়িয়ে গিয়েছিল, একটি সমাজ এইভাবে চলছিল। কথা দীর্ঘ, কথা বলবো না, সংক্ষেপ করবো এইভাবে যে আসেন, বাংলাদেশ Jamaat e islami এই ময়দানে, এই জমিনে, এই দেশে সেই ইসলাম কায়েম করতে চায় যে ইসলাম আল্লাহ রসুল কায়েম করে গিয়েছিলেন, যে সমাজ তিনি কায়েম করেছিলেন। তাহলে কি হবে সেখানে? সেটা বাস্তবায়ন করার জন্য আল্লাহ রসুল যেভাবে মানুষকে ভালো মানুষে রূপান্তরিত করেছিল, ওই জাহেল সমাজের লোকগুলোকে ভালোতে রূপান্তরিত করেছিল, বাংলাদেশ জামাত ইসলামীও সেই ধরনের সোনার মানুষ তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে। সেই সোনার মানুষগুলো তৈরি হয়েছিল মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী হাসান মুজাহিদ, এই ধরনের নেতৃবৃন্দ তৈরি করা হয়েছিল, যারা তিন তিনটা মন্ত্রণালয় থাকার পরেও পাঁচ বছর বিদায় হওয়ার পরে এক পয়সার দুর্নীতি তারা বের করতে পারেনি। বাংলাদেশ Jamaat e islami প্রোডাকশন হাউস ভালো মানুষ তৈরি করার, আল কোরআনের আলোকে, আল্লাহ রসুলের চরিত্রের আলোকে, সিরাতের আলোকে সেই ধরনের ভালো মানুষ তৈরি করার জন্য বাংলাদেশ Jamaat e islami প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আসুন, আসুন আপনারাও এই এই সংগঠনের সাথে পরিচিত হন, এখানে যোগ দিন এবং যোগ দিয়ে আমার যে সৃষ্টি, আল্লাহ তাআলা আমাকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর রুবুবিয়ত প্রতিষ্ঠা করার জন্য, সেই প্রচেষ্টার সাথে আমরা সামিল হয়ে যাই।
পাঁচই আগস্টের বিজয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় নয়। আমাদের বিজয় তখনই হবে যখন আমরা সংসদ ভবনে আল কোরআনকে নিয়ে যেতে পারবো। আমাদের বিজয় তখন হবে যখন বঙ্গভবনে আমরা কোরআনকে নিয়ে যেতে পারবো এবং সেই কোরআন বঙ্গভবন সংসদ ভবন থেকে কোরআনের আলোকে সমস্ত অনুশাসন অধ্যাদেশ জারি হবে, যেখানে অবিচার অনাচার থাকবে না, জুলুম নির্যাতন থাকবে না, ধর্ষণ রাহাজানি থাকবে না, একটি সুন্দর সমাজ কায়েম হবে সেখানে আল্লাহ রসুলের সিরাতের আলোকে, আল্লাহ রসুলের দেখানো পথে সেই সমাজ প্রতিষ্ঠা করার প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি। এতে যদি আমাদের শহীদ হতে হয় আমরা হব, হিজরত করতে হলে হব, কিন্তু আমরা এই কাজ থেকে দূরে থাকব না। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জোর করে জাতির পিতা বানানো। পাঁচ তারিখের পরে আমরা কি দেখলাম? ক্রেন দিয়ে টেনে নামানো হচ্ছে জাতির পিতাকে। এটা কি খুব সুখকর হয়েছে ওনার জন্য? মানুষের ভক্তি দিয়ে, হৃদয় দিয়ে, হৃদয় দিয়ে, অন্তর দিয়ে জয় করে জাতির পিতা বানাতে হয়, কিন্তু ওনারা জোর করে মানুষকে, জোর করে মানুষকে সেরেকের দিকে নিয়ে গিয়েছেন, মূর্তি দিয়ে সমস্ত বাংলাদেশকে ছড়িয়ে দিয়েছেন। যে মূর্তিকে প্রতিরোধ করার জন্য, যে মূর্তিকে ধ্বংস করার জন্য আল্লাহ আল্লাহ রসুলকে পাঠিয়েছিলেন এবং তিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘর থেকে সেই মূর্তিগুলো সরিয়েছিলেন, সেই মূর্তিতে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং বলেছি, বলেছে যে আমি আমিও ফজরের নামাজের পরে কোরআন পড়ি, আপনিও ফজরের নামাজ পড়ে কোরআন পড়েন এবং দশটায় অফিসে এসে মদের লাইসেন্সে স্বাক্ষর করেন। বৈপরীত্য, কথা ও কাজের গরমিল। কোরআন যদি পড়েন এবং হেদায়েত যদি পেয়ে থাকতেন তাহলে এই কাজ আপনি করতে পারতেন না। এখন আবার নাকি কি করে ঢুকবে? পাশ পাশের দেশে আছে, পাশে কাছাকাছি আছে, ঢুকে যাবে। ঢুকে আপনি ঢুকে দেখেন না, আপনি ঢুকে দেখেন ওই শামসুদ্দিন চৌধুরী মানিকের কি অবস্থা হয়েছিল। অজপাড়াগাঁয়ের গ্রামের লোক যারা চিনে না তাকে কিভাবে শায়েস্তা করেছে। দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন আমাদের মতো দুর্বল ইমানের বান্দাদেরকে। আমরা ভাবতে পারিনি যে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ইসলামকে ধ্বংস করার জন্য যে বিচারপতি যে পদক্ষেপ নিয়েছে তার বিচারটা আল্লাহ এভাবে করে দিবেন। সেই জন্য আসুন, একটু বেশি সময় নিয়ে নিলাম, যে আসুন আমরা সেই আল্লাহ রসুলের সিরাতকে যদি আলোচনা করতে চাই, তাকে যদি ভালোই বাসতে চাই, তাহলে তিনি যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শ অনুযায়ী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং এর মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। বাংলাদেশ Jamaat e islami সেই উদ্দেশ্যে কাজ করছে। আমি আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ Jamaat e islami র সাথে একত্রিত হবেন, সংযুক্ত হবেন এবং এই আন্দোলনে সামনের দিকে এগিয়ে নিয়ে এই সমাজে, এই এই রাষ্ট্রে আমরা যাতে ইসলামকে বিজয়ী করতে পারি এবং আল্লাহ রসুলের সিরাতের আলোতে যাতে আমরা এটা পরিচালিত করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।